নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন শুরু করছি আজকে আমার নতুন ব্লগটি। হ্যাঁ, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আশা করি যে আজকে আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আমি শুরু করতে চলেছি আজকে কুল গাছের সার প্রয়োগ। হ্যাঁ, কুল গাছে কোন সার দেবেন না দেবেন সেটা অবশ্যই আপনাদেরকে আজকে আমি জানিয়ে দেবো। কী কারণে দেবো, কী জন্য দেবো সেগুলো কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চলুন তাহলে শুরু করি আজকে আমি আমার ব্লগটি। হ্যাঁ, আশা করি আপনারা সবাই মন দিয়ে দেখবেন এবং পুরোটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে কিন্তু চলে যাবেন না। স্কিপ করে যদি চলে যান আপনারাই কিন্তু লস করবেন। কোন সার দিচ্ছি আমি লিখেও দিচ্ছি, পুরো কেন দেবো সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। চলুন সেগুলো পরপর আমি বলে দিই আপনাদের সঙ্গে। হ্যাঁ, অবশ্যই বলাটার আগে শুরু করব। যদি আপনারা টবে ব্যবহার করে থাকেন এগুলো কিন্তু চেষ্টা করবেন, যেহেতু বর্ষাকাল, একটু পরিমাণ কম দেওয়ার এবং আর শুকনো দেওয়ারই চেষ্টা করবেন। আর যারা মাটিতে দিচ্ছেন তাদের কোনো কথাই নেই, আপনারা কিন্তু মাটিতে এক চাকর দূরেই সব সারগুলো প্রয়োগ করবেন।
প্রথমে
সেই প্রয়োগটা করার পদ্ধতিগুলোও আমি আপনাদের বলে দিচ্ছি, আর কি কি দিচ্ছি সেগুলো কিন্তু আপনাদেরকে বলে দিই। চলুন হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনাদেরকে দেওয়া শুরু করে দিই। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, এবার দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কি আজকে দেখুন সবই শুকনো জিনিস দেখাচ্ছি। বর্ষা শুরু হয়ে গেছে, পুরো পশ্চিমবাংলায় তো বর্ষা শুরু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। আর আমাদের দেরি করলে চলবে না। আর সঙ্গে সঙ্গে কুল গাছও কিন্তু বড় হওয়া শুরু হয়ে গেছে। তার মধ্যে সে শুরু করে দিয়েছে যে বড় কি হবে, কোন গাছটা কাটতে হবে, কোন গাছ ডালটা রাখবো, সেগুলো কিন্তু সবই আপনাদের দেখিয়ে দেবো। প্রথমেই বলে রাখি, আপনারা নিম পিঁড়ি দেবেন, আর সরিষা খৈল দেবেন, আর ডিএপি দেবেন। এটা গাছের পুষ্টি বৃদ্ধির জন্য।
SOP
সঙ্গে গোবর সার তো অবশ্যই থাকছে।
SOP
তার সঙ্গে থাকছে আপনারা দেবেন সাদা পটাশ এবং লাল পটাশ। সাদা পটাশটা কেন দেবেন? সাদা পটাশটা ফলটা যাতে ঠিকঠাক থাকে, ফল ভালো থাকার জন্য এবং ফল ধরলে যাতে খসে না পড়ে তার জন্য সাদা পটাশ দেবেন। লাল পটাশটাও দিয়ে রাখবেন। লাল পটাশের দামটা খুব একটা বেশি না হলেও আপনারা লাল পটাশটা দিয়ে রাখবেন, কারণ এতে ফুলের পরিমাণ বেশি আসবে।
7-7টাতে।
আমরা তো যারা চাষি তারা কিন্তু অবশ্যই চাইবো গাছে যাতে ফুল এবং ফল দুটোই বেশি থাকুক, তাহলেই তো আমাদের লাভ, তাই বলুন। সেই জন্য শুরু করছি আজকে এই সার দেওয়াটা। বর্ষা শুরু হয়ে যাচ্ছে, এবার যদি আমরা এই তালে না দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমরাই লস করব। সেই জন্য সব সারগুলোকে এভাবে মাখিয়ে ফেলেছি। তার আগে কাজ করব কিন্তু গাছগুলোকে, যে গাছগুলোর মাথা ভোঁতা সেই গাছগুলোকে, ডালগুলোকে আগে কেটে ফেলবো, নাহলে ওই ডালও কি করবে, এই সার যে নেওয়া শুরু করে দেবে, তখন যে মেন পুষ্টি ডালগুলো সেগুলো কিন্তু আর থাকবে না। এভাবে কিন্তু আপনারা সব ডালগুলো কেটে দেবেন। আর কাটার পরে আর এখানে আর ফাঙ্গাসাইড দেওয়ার প্রয়োজন নেই, কারণ ওখান থেকে না ডাল বেরোলেই ভালো। আর যেহেতু আমার এপসাম সল্ট দেওয়া আছে, এপসাম সল্ট কিন্তু সহজে ওখানে ফাঙ্গাস লাগতে দেবে না। আর অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যারা টবে ব্যবহার করবেন তারা কিন্তু একটু দূর থেকে কম কম পরিমাণে দেবেন। আর প্রত্যেকটা গাছের জন্য টোটাল 100 গ্রাম করে দিয়ে রাখবেন। পিঁড়ি 25 গ্রাম করে দুটো পিঁড়ি দিয়ে রাখবেন, ডিএপি দিয়ে রাখবেন 20 গ্রাম থেকে 25 গ্রাম, এবং সব লাল পটাশ, সাদা পটাশ, বোরন এগুলো কিন্তু 1 চামচ করে দিয়ে রাখবেন।
ঠিক আছে, ওটা পরিষ্কার আছে। এই দেখো।
আর প্রত্যেকটা দিয়ে অবশ্যই ভালোভাবে মাটি চাপা দিয়ে দেবেন, নাহলে জলে ধুয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকে। সেই জন্য বলছি বন্ধুরা, আর যারা এখনও এই মাসে শুরু করেননি তারা কিন্তু গাছের পরিচর্যা শুরু করে দিন। আর না হলে আর সময় পাবেন না। কুল গাছে পরপর কাঁটা দাঁড়িয়ে যাচ্ছে, গাছও মোটা হয়ে যাচ্ছে, আর সময় পাবেন না। দেখুন ভোঁতা ডালগুলো এভাবে কিন্তু কেটে ডালগুলো বেশি রাখবেন না, মোটা মোটা কয়েকটা ডাল আপনারা রেখে দেবেন। হাত গলিয়ে গলিয়ে এভাবে কাটার দিয়ে কিন্তু কেটে দেবেন। এভাবে পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রাধে রাধে।